ছোট পর্দার বর্তমান সময়ের দর্শকপ্রিয় অভিনেতা নির্মাতা তৌসিফ মাহবুব নতুন নতুন কাজ নিয়ে বেশ ব্যস্ত সময় যাচ্ছে তার। এবার এই অভিনেতা কাজ করছেন নির্মাতা ভিকি জাহেদের নির্দেশনায়। খোয়াবনামা শিরোনামের নাটকে দেখা যাবে তাকে। নাটকটির সদ্য প্রকাশিত পোস্টারে দেখা গেছে কবরে শুয়ে থাকা লাশ এবং চারপাশে সাপের উপস্থিতি। ভয় ধরানো পোস্টারটি প্রকাশের পর থেকেই আলোচনায়। অস্বস্তিকর, ধাঁধাময় এবং কৌতূহল জাগানিয়া এই পোস্টার ছোটবেলার দেখানো কবরের আজাব ধাঁচের আতঙ্কের স্মৃতিও উস্কে দিচ্ছে দর্শকদের মনে। এই নাটকে তৌসিফ মাহবুবের সঙ্গে জুটি বেঁধে অভিনয় করছেন তানজিন তিশা। এতে কাজ করা কঠিন ছিল বলেই জানিয়েছেন তৌসিফ মাহবুব। তিনি জানান, কবরে রাত ৩টার সময় শুতে হয়েছে তাকে, এমনকি জল জ্যান্ত সাপকে ছেড়ে দেওয়া হয়েছে তার ওপরে। শুটিংয়ের ভয়াবহ অভিজ্ঞতা শেয়ার করে তৌসিফ বলেন, শুটিংয়ে তো আমাকে মাটি দেওয়া হলো না, আমার ওপরে ৬টি সাপ ছেড়ে দেওয়া হয়েছে। কোনোটা মুখের ওপর দিয়ে যাচ্ছিল, কোনোটা বুকের ওপর দিয়ে, কোনোটা ঘাড়ের ওপরে। আমার চরিত্রটা ছিল লাশের, তাই আমি যদি ভয় পেয়ে যাই ওদের সরাতেও পারবো না। যদি কেউ আক্রমণও করে ফেলে তাহলেও আমাকে রক্ষা করার উপায় নেই, কারণ ইউনিটের সবাই দূরে ছিল, শুধু সাপের বেদিনী আমার কাছে ছিল সাপ নিয়ে। এভাবেই আর কি শুটিংটা করেছি। আমি একসাথে কবর, সাপ এবং কবরের আজাব যাই বলেন সেটার ভয় পার করতে পেরেছি। তৌসিফ আরও বলেন, অনেকেই বলেছে এটা গ্রাফিক্স, কোনো সাপ নেই, তবে সত্যিকারের সাপ দিয়েই আমাদের শুটিং হয়েছে। আমার কাছে ভিডিও আছে, আপনারা চাইলে আপ দিয়ে দেব সেটা।